আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আসলে আমরা বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের বক্তৃতা এবং সেমিনার সিম্পোজিয়ামে আলোচনায় আমরা বলতে শুনেছি বারবারই যে যথাসময়ে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সম্ভব কি সম্ভব না। এ বিষয়টি নিয়ে আসলে রাজনৈতিক নেতাদের মতো এখন ব্যবসায়ী নেতৃবৃন্দ আসলে সংশয় প্রকাশ করা শুরু করেছেন। আমরা সম্প্রতি দেখেছি যে বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রির সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ তিনি একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে পরিষ্কার বলেছেন যে যথাসময়ে নির্বাচন হওয়া নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। এছাড়া তিনি এটিও বলেছেন, যদি যথাসময়ে নির্বাচন আয়োজন করা সম্ভব না হয় তাহলে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন, জ্বালানি খাতে স্থিতিশীলতা, সরকার ও ব্যবসায়ীদের মাঝে সুসম্পর্ক স্থাপন ও যেটা সবচেয়ে বেশি এই মুহূর্তে প্রয়োজন সেটা হলো বিনিয়োগ পরিস্থিতির উন্নয়ন। এই কাজগুলো আসলে করা যথাযথভাবে সম্ভব নয়। এই যখন পরিস্থিতি, তখন আসলে ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দেশের পরিস্থিতি এবং সরকারের মনোভাব কতটুকু ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য উপযোগী সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো। দেখুন, যখন 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়, তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং সেই দায়িত্বটি আসলে তিনি যে নিজে এসে যেচে গ্রহণ করেছেন তা বিষয় কিন্তু নয়, ছাত্র জনতার দাবির মুখেই তিনি অনেকটা দায়িত্ব নিয়েছেন এটি বলা যায়। কারণ যখন আন্দোলন সংগঠিত হয় তিনি তখন চিকিৎসার জন্য দেশের বাইরে ছিলেন এবং দেশে এসে ছাত্র জনতার দাবির কাছে তিনি তার মতামত সমর্পণ করেন এবং তিনি দায়িত্ব গ্রহণ করেন। এবং দীর্ঘদিন পরে তিনি যখন নির্বাচনী যে রোডম্যাপ সেটি ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছেন, তখন নির্বাচন কমিশন যথাযথ প্রক্রিয়া মেনে কাজ শুরু করেছে এবং কাজ যথেষ্ট পরিমাণে এগিয়েছে। এবং আমরা দেখেছি যে তারা নির্বাচনী পদ্ধতিগত সমস্যা সেগুলো নিয়ে অংশীজন যারা আছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছেন, প্রতীক বরাদ্দ নিয়ে কথা হয়েছে, নির্বাচনী যে কর্মকর্তা আছেন তাদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে। সার্বিক অর্থে একটা নির্বাচনী ডামাডোল তারা বাজাতে শুরু করেছেন এবং তারা পরিষ্কার বলেছেন যে আগামী ডিসেম্বরের মাঝামাঝি সময়ে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের তফসিল ঘোষণা তারা করবেন। কিন্তু এরপরও রাজনৈতিক নেতাদের এবং ব্যবসায়ী মহলের সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে আসন্ন নির্বাচন যথাসময়ে হবে কিনা এটা নিয়ে সংশয় থাকবে কেন? এই প্রশ্নের জবাব যদি আমরা খুঁজতে যাই তাহলে আমরা একটু পেছনে ফিরে তাকাতে হয়, কেননা আমরা দেখতে পাই জুলাই সনদ নিয়ে একটি সমস্যা তৈরি হয়েছে। সেটা হলো জামাত ইসলামী চাচ্ছে যে জুলাই সনদ এবং গণভোট এই দুটো বিষয়ে, অর্থাৎ জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি এবং পিআর পদ্ধতি নিয়ে গণভোট, সেই বিষয়টুকু নভেম্বরের মধ্যে ফয়সালা করতে, অর্থাৎ নভেম্বরে তারা আসলে গণভোট আয়োজনের ব্যাপারে সরকারের উপর চাপ সৃষ্টি করছে। আর এদিকে এনসিপি যেটা বলছে সেটা হলো যে সনদকে কেন্দ্র করে, যে মূল নীতিকে কেন্দ্র করে তারা জুলাই আন্দোলনের রূপরেখা তৈরি করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছেন, সেই রূপরেখাকে সাংবিধানিক ভিত্তির উপর না দাঁড় করিয়ে তারা আসলে জুলাই সনদে স্বাক্ষর করতে চান না। এ লক্ষ্যে দেখা গেছে যে জামাত ইসলামের সঙ্গে এবং এনসিপির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার যমুনার বাসভবনে বৈঠক করেছেন। বৈঠকের অগ্রগতি যথেষ্ট সন্তোষজনক সেটা বলা যাবে না, গণমাধ্যমে সেরকম কোনো তথ্য আসলে ফলাও করে প্রকাশও হয়নি। তো এখন বিষয় যেটা হচ্ছে, যদি এইখানে নভেম্বরে এসে জামাত এবং এনসিপির দাবির মুখে যদি নির্বাচনী গতিপথে বাধার সৃষ্টি হয়, তাহলে তো যথাযথভাবেই ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা আটকে যাবে এবং যে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন এবং যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা যে শঙ্কা প্রকাশ করেছেন সেই শঙ্কা আসলে সত্যি হয়ে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে কি যে এই সরকার নির্বাচন আয়োজনের ক্ষেত্রে কোন রকম আন্তরিকতার ঘাটতি কিন্তু এখনো পর্যন্ত বাহ্যিক দৃষ্টিতে লক্ষ্য করা যায়নি। কেননা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পরিষ্কার বলেছেন এবং তাকে বলতে শোনা গেছে উপদেষ্টা পরিষদের বৈঠকেও যে আসলে দেশ পরিচালনার জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দলেরই প্রয়োজন, আসলে ব্যক্তিকেন্দ্রিক কোনো সরকার দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করতে পারে না। এরপরও সরকারের সদিচ্ছা নিয়ে কিছু কিছু মহল যদিও প্রশ্ন তুলছে, কিন্তু আমার মনে হয় এখানে প্রশ্ন তোলাটা যুক্তিযুক্ত নয়। কিন্তু রাজনৈতিক দলগুলো যদি এক্ষেত্রে নিজেদের ব্যবস্থাটা নিজেরাই পাকাপোক্ত করতে না পারে এবং তারা যদি নির্বাচন পেছানোর সুযোগ তৈরি করে দেয়, তাহলে তো নির্বাচন পেছাতে বাধ্য। এখন সরকার হয়তো কিছু কিছু ক্ষেত্রে, যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতিবিদ, তিনি দেশের অর্থনীতির চাকা সচল করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টি করার জন্য বেশ কিছু পদক্ষেপ সরকারের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে নেওয়া হয়েছে। কিন্তু ব্যবসায়ীরা কি বলছেন? ব্যবসায়ীরা বলছেন যে বিনিয়োগ পরিস্থিতি উন্নয়ন করা সম্ভব হচ্ছে না, একমাত্র কারণ রাজনৈতিক অনিশ্চয়তা, সঙ্গে যুক্ত হয়েছে আমলাতান্ত্রিক জটিলতা। এই দুটো নিরসন কিন্তু রাজনৈতিকভাবেই নির্বাচন ছাড়া আসলে সম্ভব নয়। নির্বাচিত সরকার যেভাবে আমলাতন্ত্রের উপর প্রভাব বিস্তার করতে পারে এবং পেছন থেকে লাগাম টেনে ধরতে পারে, অন্য কোনো সরকার বা অন্তর্বর্তী সরকার হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক অথবা অন্য ফরম্যাটে যে কোনো সরকারই হোক, এই ব্যবস্থাটা বা এই লাগামটা কিন্তু টেনে হঠাৎ করে ধরতে পারে না। আর পলিটিক্যাল লিডারদেরকে, যারা মন্ত্রী হন, তারা যদি প্রবীণ রাজনীতিবিদ হন, তাদেরকে আমলারা এমনিতে একটু সমীহ করে, তখন তাদের সিদ্ধান্তগুলি বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা যথেষ্ট আন্তরিক হয়। সুতরাং এখানে নির্বাচিত সরকারের প্রয়োজন আছে। এখন যে ব্যবসায়ীরা যেটা বলছেন, যেটা আমরা একটু আগে বললাম, বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রির সভাপতি আনোয়ার আলম চৌধুরী পারভেজ একটি সাক্ষাৎকারে পরিষ্কার বলেছেন যে নির্বাচন যথাসময়ে হওয়ার মতো পরিস্থিতির দিকে রাজনৈতিক দলগুলো কিছু এগুচ্ছে, আবার কিছু দল সেদিকে এগুনো থেকে বিরত আছে, বাধার সৃষ্টি করছে। এখন প্রশ্ন হলো, রাজনৈতিক দলগুলো যদি নিজেরা নির্বাচনের জন্য সদিচ্ছা প্রকাশ না করেন এবং নির্বাচনের পথ প্রশস্ত না করেন, তাহলে হয়তো রাজনৈতিক বিশ্লেষক এবং ব্যবসায়ীদের যে শঙ্কা যে নির্বাচন যথাসময় হবে না, সেটাই সত্যি হয়ে যাবে। দর্শক ভালো থাকুন। এখনকার মতো আল্লাহ হাফেজ।